পশ্চিমবঙ্গের আরজি কর কাণ্ডে রাজপথে নেমেছেন অভিনেত্রী শ্রবস্বী গাঙ্গুলি। নিজের সিনেমার প্রচার বন্ধ রেখে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি। একই সঙ্গে নিজের ভেতরে জমে থাকা সব দুঃখ কষ্ট ক্ষোভ তুলে ধরে একটি কবিতা শেয়ার করেছেন রাজপন্থী। শাস্তি চাই, শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই শিরোনামে ওই কবিতা অভিনেত্রী লিখেছেন, থাকবো না আর নিয়মে বাধা, মানব না কোনো রীতি, সংস্কার ধরে রাখার দায়িত্ব কি শুধু আমাদের? ওরা তাহলে কি করবে? নিয়মে এবার বাঁধব ওদের, যারা কুরে কুরে খাচ্ছে মোদের, অনেক হয়েছে নোংরামি, অনেক করেছে পাপ। এখানেই শেষ নয়, প্রশ্ন ছুড়ে অভিনেত্রী বলেছেন, মেয়েদের দিকেই তোলা হয় আঙ্গুল, মেয়েদের ধর্ষণের পর তার পোশাক এবং আচরণে প্রশ্ন তোলা হয়। শুধু তাই নয়, শ্রবশ্রী আরও জানতে চাইলেন, তাই তো ফেসবুক জুড়ে পোস্টের বন্যা, আমরা নাকি পতিতা, আমরা নাকি নষ্টা। দেখ তাহলে এই নষ্টারাই এবার গড়াবে দুনিয়া, যেখানে বাপকেও ছাড়া নয় পাপ।